নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি স্কিন কেয়ার রুটিনে একটা ভিডিও নিয়ে করে। তো তোমরা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিও দেখতে এসছো যে আজকে যে আমি স্কিন কেয়ারের সম্বন্ধে আলোচনা করব সেটা কী এবং তোমরা সেটা জানতে এবং কেমন করে ব্যবহার করলে তোমাদের স্কিনটা টান টান থাকবে বা কোনো ড্রাই হবে না বা স্কিনে কোনো সমস্যা হবে না, সব সমস্যার সমাধানের ভিডিওটা আজকে নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে বলবো পুরো ভিডিওটা একটু টাইম নিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো উপকার আসবে, ঠিক আছে? তো বন্ধুরা, নারকেল তেল আমাদের স্কিনের জন্য কতটা পরিমাণে কার্যকারী সেটাই আজকে তোমাদের জানার পালা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটাই কথা বলবো, যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো এখানে যে আজকে আমি কোকোনাট অয়েলটা নিয়েছি, এটা হচ্ছে তোমরা কোথায় পাবে প্রথমে আমি বলি, তোমরা অনলাইনেও পাবে বা অফলাইনে কোনো স্টোর সব সব জায়গাতে অ্যাভেলেবেল আছে। তো এই তেলটার দাম খুব একটা বেশি নয়, তো অনেক কম দাম, সবার সামর্থ্যর মধ্যেই। আর খুব কম দামে যদি আমরা স্কিন কেয়ারটা করতে পারি অল্প টাকাতে, তাহলে আমরা বারে বারে চোখ বন্ধ করে কিনতে রাজি আছি আর স্কিন কেয়ার করতে রাজি আছি। তো অনেকেই জানো যে নারকেল তেল কিন্তু স্কিনের কোনো ক্ষতি করে না, তো ভীষণই ভালো স্কিন বলো, হেয়ার বলো, সব কিছুর ক্ষেত্রে কিন্তু ভীষণ পরিমাণে কাজ করে। তো তোমাদের আমি বলবো একটা কথা, তো এই তেলটা কি জানো, এই তেলটার গোপন রহস্য? তো এই তেলটা কি বলো তো, ঠান্ডার সময় কিন্তু জমে না। অনেক নারকেল তেল কিন্তু জমে যায়, এই নারকেল তেলটা কিন্তু জমে না। এখন বলবে যে দিদি ভাই যে না, সব নারকেল তেল তো ঠান্ডার সময় জমে যায়। হ্যাঁ বন্ধুরা, সব নারকেল তেলই জমে যায়, কিন্তু এই নারকেল তেলটা জমে না। আর এই তেলটা না ভীষণ পরিমাণে পাতলা, আর যে তেলগুলো জমে যায় সেগুলো একটু মোটা টাইপের থাকে। এই তেলটা যদি তোমরা মাথাতে চুলেও অ্যাপ্লাই করো বা স্কিনে অ্যাপ্লাই করো, মনেই হবে না যে তোমরা তেল লাগিয়েছো বলে করে, এতটা পরিমাণে হালকা এবং লাগে পাতলা তেলটা, ঠিক আছে? তো এটা শুধু কিন্তু পিওর কোকোনাট অয়েলেই তো ভীষণ ভালো। এই তেলটা কিন্তু আমি ব্যবহার করছি প্রায় সাত আট বছর ধরে ব্যবহার করছি। এটা কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। আমি কিন্তু ফেসে অ্যাপ্লাই করি, স্কিনে তো ভীষণ ভালো আমি রেজাল্ট পাচ্ছি বা পেয়েছি, তার জন্যই কিন্তু আমি তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করতে আসলাম। তো তোমাদের বলবো যে এই ঠান্ডাতে যাদের স্কিন প্রবলেম হচ্ছে, যাদের স্কিন টান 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 লাগছে, কুঁকড়ে যাচ্ছে বা ফেটে যাচ্ছে বা ড্রাই হয়ে যাচ্ছে, সব সমস্যার সমাধান করবে কিন্তু এই কোকোনাট অয়েলটা, ঠিক আছে? তো বন্ধুরা, এই তেলটার দাম হচ্ছে দশ টাকা, আর এটা কিন্তু সব জায়গাতেই অ্যাভেলেবেল আছে। তো তোমরা চাইলে কিন্তু সব জায়গা থেকে নিয়ে আসতে পারো, দোকান থেকে বা অনলাইন থেকে, যেখানে ইচ্ছা থেকে তোমরা নিতে পারো। আর দাম খুবই কম, দশ টাকা। কয়েক ফোঁটা মাত্র স্কিনে অ্যাপ্লাই করে দেখবে এর রেজাল্টটা তারপর, ঠিক আছে?
তো রাত্রে ঘুমানোর আগে একবার অ্যাপ্লাই করো, আর একবার স্নান করার পরে অ্যাপ্লাই করো। রোজ যদি টু টাইম অ্যাপ্লাই করো, কয়েক ফোঁটা শুধু ফেসের উপর যদি তোমরা স্নান করে শুধু শুকনো ফেসের উপর যদি কয়েক ফোঁটা নারকেল তেল দিয়ে করে এক দু মিনিট মাসাজ করে ছেড়ে দাও, তারপর দেখবে এর রেজাল্ট। আর না রাত্রে ঘুমানোর আগে ঠিক এমনিভাবেই লাগিয়ে করে যদি ঘুমোতে যাও, সকালে দেখবে এর রেজাল্ট। মানে স্কিনটা এতটা পরিমাণে সুন্দর করে দেয় যে মনে হবে যে এই কোকোনাট অয়েল ছাড়া আমি আর কিছু ব্যবহার করব না। তো বন্ধুরা, আমি কিন্তু সত্যি বলতে আমি এই কোকোনাট অয়েলটাই ব্যবহার করি, তো আমি কিন্তু আর কোনো কিছু ব্যবহার করতে হয় না। অনেকেই বলে যে আমি নাকি আবার অন্য কিছু ব্যবহার করি, তো আমি কখনোই আর অন্য কিছু ব্যবহার করি না। আমি শুধু এই কোকোনাট অয়েলটা দিয়েই আমি আমার স্কিন কেয়ার করি। তো অনেকেই মানতে চায় না যে দশ টাকার কোকোনাট অয়েল দিয়ে করে তোমার স্কিন কেয়ার, এটা আমার মিথ্যে কথা লাগছে। তো বন্ধুরা, মিথ্যে কথা নয়, তোমরা এটা ব্যবহার করো, দেখবে অনেক নামি দামি ক্রিমের থেকেও তোমার এই কোকোনাট অয়েলটা এত ভালো কাজ করছে, এত ভালো কাজ করছে যে কেউ মানতে না চাইলেও কিন্তু তোমার স্কিনটা এতটা সুন্দর করে দেবে যে মনে হবে অনেক দামি দামি প্রোডাক্ট তোমরা ব্যবহার করছো স্কিনে, ঠিক আছে? তো আমি বলবো যে চোখ বন্ধ করে এই তেলটা ফেসে অ্যাপ্লাই করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর এটা হ্যাঁ বন্ধু, যে এটা যেদিন তোমরা অ্যাপ্লাই করবে সেই দিন থেকে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আসলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো অবশ্যই এই তেলটা কিন্তু সবাই ব্যবহার করতে পারো, বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য, ছেলে এবং মেয়ে সবাই কিন্তু ব্যবহার করতে পারো, ঠিক আছে? আর এটা ব্যবহার করলে চল্লিশ বছরের বয়স্ক মহিলা কিন্তু কুড়ি বছরের মতন ইয়াং দেখতে লাগবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ব্যবহার করো, আর কে কেমন রেজাল্ট পাচ্ছ অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর যাদের স্কিন প্রবলেম প্রচুর পরিমাণে হচ্ছে এই উইন্টারের সময়, তো তাদেরকে অবশ্যই এই ভিডিওটা একবার শেয়ার করে দিও, যাতে তাদের কোনো উপকার আসে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বাই বাই।